Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল 7:25। ঘুম থেকে উঠে গেছি, আর উঠে এসে বাইরে ব্যালকনি থেকে একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগে। আমি তো খুব ভোর ভোর উঠতে পারি না, এই 7টা 7:30 এরকমই উঠি গ্রীষ্মকালে, আর শীতকালে একটু 8টা বেজে যায়। আমার ছেলেও এখন উঠে পড়েছে। আপনাদের সাথে তো আমার ছেলের রুটিন তো প্রতিদিনই শেয়ার করি, আজকে শেয়ার করবো আমার এই ছেলেকে নিয়ে আমার সারাদিন কীভাবে কাটে। আমার ছেলের বয়সের বাচ্চা যাদের ঘরে আছে তাদের তো তাহলে দেখতে হবে না, মানে সে সমস্ত মায়েদের। আমি ছেলেকে উঠিয়ে দিয়েছি, ওর আব্বুর সাথেও নিচে গেছে। নিচে গিয়ে সকালে উঠে আরাফ কিন্তু পানি খায়, ও বাথরুম করে, পটি করে, এই অভ্যাসগুলো করে নেয়। আর আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আমি প্রথমেই বলি, সংসারের কাজ কিন্তু আমরা সবাই মিলে ভাগ করে করি, যেহেতু ছোটো বাচ্চা আছে। আমি যদি বাবুকে নিচে নিয়ে গিয়ে খাবার বানাই তাহলে ও বিছানাটা তুলে দেয়, বা ও এখন বাবুকে নিয়ে গেল, মানে ও আব্বুর সাথেও নিচে যেতে চাইলো, সেই জন্য আমি বিছানাটা তুলে দিচ্ছি। আর ও এখন বাবুকে পটি করাবে, আমি পরিষ্কার করে দেবো, বা পানি খাওয়াবে, বা ড্রেসটা চেঞ্জ করে দেবে। আমি মশারিটা গুটিয়ে নিচ্ছি আর বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। সকালবেলা এই যে শুরু হয়, তারপরে বিকেলের দিকে একটু রেস্ট নিই, বা অনেক সময় নিই না, যদি এই ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, মানে একদিন করে রেস্ট নিই, একদিন করে এডিটিং করি ভিডিওর। সারাদিনই আর ঘুমানো হয় না, তারপরে আবার সেই রাত 11টা বেজে যায় ঘুমাতে, বা 11:30 বেজে যায়। আর যদি বলেন আমার ফোন দেখার টাইম, তাহলে সেই রাতের বেলার দিকেই ফোন দেখার টাইম। আর বিকেলের দিকে যদি ঘুম না আসে তাহলে একটু ফোন দেখা হয়, নাহলে কিন্তু আমার ছেলের সামনে ফোন দেখা হয় না। আরাফের ফোনের প্রতি অ্যাডিকশান নেই, আমার মনে হয় এটাই তার একটা অন্যতম কারণ যে আরাফের সামনে আমরা ফোন দেখি না। ওর আব্বু যদি ফোন দেখেন তাহলে আরাফকে লুকিয়ে দেখেন, মানে আমি আরাফকে সামলাই, আর আমি যদি ফোন দেখি তাহলে ও আরাফকে সামলায়। বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এই বেডশিটটা আমি একদিন পর পর চেঞ্জ করি। আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন প্রায় 8টা মতো বেজে গেছে। বালিশগুলো ঠিকঠাক করে দিয়েছি। মানে আরাফের আব্বু এরকম টান টান পরিষ্কার বিছানা খুব পছন্দ করে, আর আরাফও দেখেছি এরকম বিছানা খুব পছন্দ করে। আমি চা করে নিয়েছি। আজকে তো বাড়িতে তেমন কেউ নেই, মামনি ভাই ওনারা কেউ নেই, একটু বেরিয়েছেন, আর আব্বু তো দোকানে গেছেন, আর থাকলেও ওনারা সকালে চা খেয়ে নেন। আমাদের দুজনের জন্য একটু চা বানালাম, বেশ একটু আদা দিয়ে এলাচ দিয়ে দুধ চা খেতে ভালোই লাগে। আগে আমি দুধ চা খেতাম না, এখানে এসে দুধ চা মানে খাওয়া ধরলাম। আমাদের বাড়িতে কিন্তু লাল চা খাওয়ার চল আছে সকালবেলা, আর সন্ধ্যাবেলা একটু দুধ চা। আমার কিচেনের এখন অবস্থা এইরকম, মানে এই পাহাড় সমান কাজ আমাকে করতে হবে। মামুনি সকালের দিকে রান্নাবান্নাটা করেন, কিন্তু আমি মাজা ধোয়াগুলো একটু করে দিই। আজকে আমি বানাবো লাউ দিয়ে মুগের ডাল। আমি মুগের ডাল সিদ্ধ করে নিয়েছি। আব্বুর ব্যথার জন্য, ইউরিক অ্যাসিডের জন্য মুসুর ডাল অতটা খেতে পারেন না, তাই মুসুর ডালটা কমই হয়। এখানে খুব অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু সর্ষে ফোড়ন দিলাম। ভাই যেহেতু খুব তেল মশলা খাবার পছন্দ করেন না, সেজন্য অল্প তেল মশলা দিয়েই আমি রান্না করি। আর আমি এখন অল্প তেল মশলা দিয়ে রান্না করি। আমি কুচনো লাউটা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে যে সামান্য পরিমাণে মশলা, লবণ আর হলুদ আমি দেবো। আর এই আমি তরকারি রান্না করলে কিন্তু আরাফের জন্য রান্না করি, আর তরকারিতে একটু মশলা আমি কম দেওয়াই পছন্দ করি। আর এই যা গরম, ওই জন্য আরও মশলা কম দিই। আমি নুন আর হলুদ দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নেব। আর ডালটা একদম আমি লাইট রাখতে চেয়েছি বলেই আমি এরকমভাবেই রান্না করছি। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। একটু যখন একটু নরম হয়ে গেছে, মানে একটু হেজে যাওয়ার মতো হয়ে গেছে, তখন আমি একটু আদা বেটে রেখেছিলাম, জাস্ট একটু আদা অল্প, সে আদাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর দেখুন এরকম আমি ঢাকা চাপা দিয়েছি, আমার লাউটা প্রায় 80% কুক হয়েই গেছে, আর মানে ঝোলটাও মরে গেছে। তখন আমি মুগ ডালটা একটু মথুনি করে নাড়িয়ে নিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর প্রেশার কুকারটা ধুয়ে একটু পানি আমি দিয়ে দেবো। আমি ডালটা পাতলা করব না, একটু ঘনই রাখবো, তাও একটু পানি আমি দিয়ে দিলাম। তারপরে আমি মিনিট 10 মতো কুক করে নেব। আর নুন মশলাটা আমি একটু দেখে নিয়েছি। ডাল সিদ্ধর সময় আমি নুন দিইনি, ওই লাউ যখন কষিয়েছিলাম তখন একটু নুন দিয়েছিলাম। এদিকে ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপরে এদিকে কড়াই একটু অল্প তেল দিয়ে দিলাম। সেখানে একটা শুকনো লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দেবো, মানে ছোটো ছোটো করে। আর তার সাথে আমি দিয়ে দেবো কয়েকটা রসুন থেতো করে রেখেছি। আমি শুশুনি শাক সিদ্ধ করে রেখেছি, সিদ্ধটা দেখাইনি, ভিডিওটি বড় হয়ে যাবে বলে। তারপরে এটাকে ভেজে নেব। যখন দেখব গোল্ডেন কালার চলে এসছে তখন শুশুনির শাকটা আমি ভেজে নেব। এইভাবেই শুশুনির শাক বা যে কোনো শাক আমার মা রান্না করতেন, মায়ের দিকে শিখেছি, এইভাবেই খেতে আমার ভালো লাগে। মামুনি এভাবে রান্না করেন, নাহলে মামুনি এক একদিন ফোড়নটা আগে দিয়ে তারপরে শাকটা দিয়ে দেন। দুইভাবেই মামুনি রান্না করেন, আমার এভাবেই করতে ভালো লাগে। আমার ডালটাও হয়ে গেছে, আমার দুপুরের সব রান্না হয়ে গেছে। এখানে ডাল হয়ে গেছে। তারপরে আমার এখানে পাশের হাঁড়িটা দুধ জাল দিয়ে নিয়েছি আমি। আর এখানে উচ্ছে ভেজে নিয়েছি একটু, উচ্ছে ভাজা। আর এখানে শাক ভাজাটা আছে, ভাত হয়ে গেছে। আমি রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি। মামুনি বাড়িতে থাকলে আমাকে দুপুরের রান্নাটা কিন্তু করতে হয় না, আমি তখন বাবুর রান্নাটা আলাদাভাবে করি। এখানে বাবু ঘুমিয়ে গেছে, বাবুকে স্নান টান করে খাইয়ে দিয়েছি। আর সোফাটা তো একেবারে নোংরা করে রেখেছে, ওটাকে একটু গুছিয়ে নিলাম। বাবুর যত জিনিস, ওষুধপত্র, ওর মানে স্কিন কেয়ার প্রোডাক্ট বা যে কোনো কিছু আমি এই ওয়ার্ড্রোবের ভেতরে এরকমভাবে ভরে রাখি। ওর টিস্যুও ভরে রাখি, সব কিছুই ভরে রাখি, যাতে হাতের কাছে আমি একবারে পেয়ে যাই। এখানে বাইরে সব কিছু রাখা ছিল, সেটাও ভরে দিয়েছি। আর বাবু এখন ঘুমাচ্ছে, এই সময়তে আমি আমার ঘর পরিষ্কার করা, ঘর মুছে নেওয়া, বিশেষ করে ঘর বারান্দাটা মুছে নেওয়া, ওটা আমি করে নিই। তারপরে আমি স্নান করি। আমি স্নান করে নিয়েছি, এখন প্রায় 1:30 মতো বেজে গেছে। এবার স্নান করার পরে তারপরে আমি ভাত খাবো। ভাত খাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছিলাম একটুখানি, ওই দুপুর 2টো নাগাদ। তারপরে যখন 6টা বাজে তখন আমি ছাদে এসেছি, কারণ এখন খুব রোদ, আরাফ বাইরে বার হলেই খালি আর ভিতরে যেতে চায় না, আর ঘেমে যায়। তাই ছাদে একটু ভিডিও করে নিলাম। এখানে আমাদের চিচিঙ্গা হয়েছে, আর আরাফ তো গাছে পানি দেবে, গাছে যদি পানি না দেয় তাহলে তো ওর দাদাকে বলবে যে চলেন গাছ, মানে গাছ মরে যাবে ও যদি গাছে পানি না দেয়, এরকম অবস্থা।
কি করছো বেটা?
আমাকে দেখাচ্ছে মানে গাছে পানি দেওয়াটা।
পানি কি করছো?
আর এর ওর আলতু আলতু কথাগুলো আমার শুনতে খুবই ভালো লাগে।
ও গাছে?
দেখুন আমাকে দেখাচ্ছে মানে কোন কোন গাছে পানি দিয়েছে সেটা আমাকে দেখাচ্ছে।
কোন গাছটায়? ওরে বাবারে, দেখি দেখি কোন গাছটা দিচ্ছ, দেখি।
সত্যি ওই আম গাছটাতে আর এদিকে লেবু গাছটাতেও পানি দিয়েছে।
ওই গাছটা দিচ্ছ? ও বাবারে, হ্যাঁ হ্যাঁ বাবারে, কষ্ট হচ্ছে না? ও এটা তো দিয়েছো? হ্যাঁ এটা তো দিয়েছো গো, পানি দিয়েছো এটাতে। এত কষ্ট করার কি দরকার, তুমি তো ঘামছো, কষ্ট হচ্ছে না? হ্যাঁ দেখি মুখটা দেখি, কষ্ট হচ্ছে না? না কুল পারে না, কুল পারে না, কুল পারে না, রেখে দাও, আব্বু বকবেন, আব্বু বকবেন, পারে না, পারে না সোনা, পারে না, না পারে না। ওই দেখো বলছে পারে। যা বেড়ে নিলে কুলটা, লড ল বেটা, কুল পারে না কিন্তু। হ্যাঁ লাড লা ঠিক বলে। না পালিশ পালিশ পালিশ, আর না আর না না আর না আর না, একটা পেরেছো আর পারতে হবে না, চলো। তখন একটা পেরেছো, চলো তুমি গাছে পানি দাও। হ্যাঁ তুল তুল, আমার হাতে থাক, আমার হাতে থাক। ও থবে, তুই তুই কোথায় থবে সোনা? ও ধোবে, ধুই ধুই করছে। ও পানিতে ধুই দিল আমাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা রে, আমার বুড়ো, তুমি তো একটা পাকা বুড়ো হয়ে গেছো। এসে এখানে, এসে এখানে এসো। তুমি হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
এবারও গাছে একটু পানি দিচ্ছে, মানে গাছগুলোর মানে গায়েও একটু পানি দিয়ে দিচ্ছে। এখন যা রোদ, ওপরে তো গ্রিন নেটটা টাঙানোই থাকে, তাও প্রচণ্ড পরিমাণে গরম। আমি দুপুরবেলা একটু এসি চালাই বলে বাবুকে বার করতেই চাই না, সেই 4টে এসি বন্ধ করে দিই, 6টার সময়তে বাবুকে একটু বাইরে বার করি। আর বাইরে বার করলে আর তো ঘরে ঢুকবে না, সে দৌড়ে দৌড়ে বেড়াবে, স্নান করিয়ে দিতে হবে। সন্ধ্যাবেলাতে ভাইয়ের জন্য স্পেশালি বানাচ্ছি একটুখানি আমসত্ত্বের কালাকাঁদ। একদিন আমরা বানিয়েছিলাম, মানে আমসত্ত্বের সন্দেশ যেটাকে বলছি, আজকে ভাইয়ের জন্য বানাচ্ছি। উনি মিষ্টি খুব একটা পছন্দ করেন না, হালকা কনডেন্স মিল্ক দিয়ে চিনি ছাড়া, মানে উইদাউট সুগার এটাকে বানাচ্ছি, হালকা চিনি দিয়ে। আর পুরোটাই ছানা আর দুধ দিয়ে ফোটানো। একটু দুধ জমেই গেছিলো, দুধ খাইনি বলে, সেজন্য আরও বানিয়ে দিচ্ছি। এদিকে এটা বানাচ্ছি, তারপরে চা বানাবো। আর ভাই সন্ধ্যাবেলা চলে আসবেন, মামুনি আর ভাই চলে আসবেন। আমার এই পুরটা তো হয়েই গেছে। আর এটা খুব সুন্দর হয় এভাবে, মানে কোনো কিছু না, একটু এলাচ গুঁড়ো দুধে দিয়ে একটু ছানা দিয়ে ভালো করে মানে ঘন করে নিলেই এটা তৈরি হয়ে যায়। আর আমসত্ত্ব আব্বু এনে দিয়েছিলেন, আর আমসত্ত্বগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপর এটাকে রোল করে দিলেই হয়ে যায়। আর এটা খেতে খুব ভালো লাগে, টাটকাই খেতে বেশি ভালো লাগে।
আর আমাদের বাড়িতে সবাই মিষ্টি ভক্ত, মানে ও তো খুব মিষ্টি ভালোবাসেন, মামুনি আব্বু সবাই মিষ্টি ভালোবাসেন। মানে অ্যাকচুয়ালি বাড়িতে মধ্যে আমি আর বড় ভাই, আমরা দুজনেই মিষ্টি ভালোবাসি না, মানে খুব একটা নয়। এখনও দেখি বড় ভাই মোটামুটি খান, আমার খুব একটা বেশি ভালো লাগে না। এরকম ঘরে তৈরি হলে একটু খাই, বাট মিষ্টি খুব প্রিয় নয়। কিন্তু ওর মিষ্টি একেবারে খুব প্রিয়। ফ্রিজে মিষ্টি রাখলে আধ ঘন্টা পর দেখবো মিষ্টি নেই, নাই আব্বু খেয়েছেন, নাহলে ও খেয়েছে। এখন দুজনে একবারে পাল্লা দিয়ে খান। আব্বু যে এত মিষ্টি পছন্দ করেন, খুব মিষ্টি খেতে পছন্দ করে, আর ও খুব মিষ্টি খেতে পছন্দ করে। আমি এভাবে বানিয়ে নিয়েছি, ভাই তো পছন্দই করেছেন, হালকা মিষ্টি ছিল বলে। আর বেশ অনেকগুলো আমার হয়ে গেছে, সবাইকেই খাইয়েছি, তাসনিম ছোটো চাচা সবাই মিলিয়ে আমরা একটা একটা করে খেলাম। সন্ধ্যাবেলা একটু গল্পও করছিলাম, ভাই আসলে একটু গল্প টল্প করা হয় সবাই মিলে। উনি তো অনেকদিন পর পর আসেন, আর এখন ওনার মেঘালয় যাওয়ার পর থেকে একটু বেশ দেরিতেই আসেন। আগে যখন ব্যারাকপুরে ছিলেন তখন আসতেন। তারপরে রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, সেটা আর দেখালাম না। রাতের রান্নাটা পুরোটা আমিই করি, ও মশারি টাঙিয়ে নিয়েছে। আর রাতে যেহেতু এসিতে থাকি, আমি প্লামের এই বডি বাটারটা ইউজ করি। আর এদিকে একটু স্কিন কেয়ার না করলেই নয়, করে নিলাম, মানে প্রোডাক্টগুলো পড়ে থাকবে সেই জন্য আমি একটু স্কিন কেয়ারটা মানে করছি যাতে নষ্ট না হয়। আমার রাতের বেলা প্রচণ্ড আলসে লাগে, আমি রাতের বেলা কোনো দিন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, ওই স্নান করার সময় একবার ফেস ওয়াশ ইউজ করি। আমার মানে স্কিন কেয়ার করতে অসম্ভব বিরক্ত লাগে রাতের দিকে, কিন্তু এখন এসিতে থাকার ফলে স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছে দেখছি, একবারে মানে গালগুলো ফেটে যাচ্ছে, সেই জন্য একটু কেয়ার না করলেই নয়। আমার সারাদিন এইভাবেই কাটে আমার ছেলেকে নিয়ে, আমার একই রুটিন। আবার সকালে ঘুম থেকে উঠতে হবে, আবার 11টায় ঘুমাতে যেতে হবে। আপনাদের কিভাবে কাটে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।